কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে এবং সবার ভালোবাসা আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আল্লাহ রহমতে ভালো আছি। আজকে যে জিনিসটা আপনাদের সামনে দেখাবো বা তুলে ধরবো সেটা হচ্ছে যে আসলে কৃষক অনেক পরিশ্রমী, প্রতিটা কৃষকই অনেক পরিশ্রম করে তার ফসলটাই ঘরে নেয়। আর এই যে আমার বাম পাশে দেখতেছেন ঘাস লাগানো আছে, আর এ পাশে ডান পাশে দেখেন লেবুর ক্ষেত। লেবুর ক্ষেতটা আসলে করার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে যে আহ মানুষজন চাষিরা তার মানে চাষ করে কিছু টাকা ঘরে আনবে বা কিছু টাকা লাভবান হবে, এটাই চাষিদের কর্তব্য। কিছু সময় আছে আম বাগান করে, কিছু সময় কাঁঠাল, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, লেবু এগুলা বাগান করে থাকে। আসলে যে যেটা বলার সেটা হচ্ছে যে এক মৌসুমে এক মৌসুমে যে ফসলটা হয় এই ফসলটা এক নাগাতার একই চাষি যে বারবার করতেছে বা আরেকজন যে করতেছে এটা তা না। এটা একটা এরকম যে আমি একটা ধানের আবাদ করলাম, আরেকজন গম করলো, আরেকজন আহ লেবুর বাগান করলো, আরেকজন আহ কি বলে যে আরেকজন কাঁঠাল বাগান করলো, এরকম একঘেয়েমি যে কোনো জিনিস ভালো না। লেবু মানে এমন একটা পর্যায়ে গেছে বর্তমানে লেবুর বাগান লেবু চাষিদের জন্য খুবই একটা ভয়াবহ মানে দুর্বিষহ একটা ব্যাপার। সেটা হচ্ছে যে এরকমও হতে পারে যে আপনি লেবু মানে এক বস্তায় একশো টাকা দিয়েও নেয় না, এমন একটা পর্যায়ে গেছে এক বস্তার দাম একশো টাকাও হয় না। এরকম লেবু বাগান যদি এত সার খোল ওষুধ পানি দিয়ে যদি লেবু বাগানে এক বস্তাতে লেবুতে প্রায় হাজার পিস লেবু থাকে, এই হাজার পিস লেবু যদি একশো টাকা দিয়ে বিক্রি হয় তাহলে সেটার দাম দশ পয়সা করে হয় না। আসলে মানে চাষিরা লেবু মানে চাষ করে বিশেষ বিশেষ একটা স্বাবলম্বী না। কারণ কি একটাই, সেটা হচ্ছে যে হাইলে হাল ছড়েছে আর পোয়াতিয়ে ছাল ছড়েছে, কথাটা হচ্ছে খনার বচন। যদিও এটা খনার বচন, তারপরে বাস্তবে আমরা যখন মিলাইতে যাই তখন দেখি যে একজনের ধরেন পঁচিশ বিঘা বাগান, আরেকজন করে নিয়ে আছে উনত্রিশ বিঘে, আরেকজন পঞ্চাশ বিঘে, এরকম যে বাগান করছে। আসলে কি জনগণ শুধু লেবুই খাবে? লেবু খাবে না। আপনি আপনি এক বিঘা মানে লেবু করছেন, আরেক বিঘা আম করেন, আর আরেক জায়গায় যায় কিছুখানি আহ পেয়ারার বাগান করেন। এই যে সমস্ত যে জিনিসগুলা, সেটা হচ্ছে যে বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমরা চাষি, রেডিমেড চাষি, যখন যেটার প্রতি ভাব হয় সেটা। রসুনে দেখেন, রসুন আহ গতবারে আট হাজার টাকা মন গেছে, আর এবারে রসুন দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা আর বেশি যাচ্ছে না। এটার কারণ কি? ওই যে বললাম না যে এক নাগাতার মানে সব লাগাইছে, লাগাই সব চাতালে তুলে থুছে। আর চাতালে তুলে থোয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে পরবর্তীতে দাম পাবো। এখন পরবর্তীতে এসে দাম নাই, এখন কি করবে? এই নতুন রসুন আবার লাগানো লাগবে, নতুন মানে আবার পেঁয়াজ লাগানো লাগবে, রসুন পেঁয়াজ, এই যে মানে জিনিস, এই জিনিসগুলি আসলে প্রকৃতপক্ষে কৃষকের উপরে প্রভাব ফেলতেছে ফেলতেছে। আর আমাদের মানে অনাকাঙ্ক্ষিত দাম যেটা, অনেকে দশ পয়সার জিনিস দশ টাকায় কিনা লাগতেছে। গত রমজানে আমরা একটা লেবু দশ টাকা করে কিনে খাইছি। আসলে মানে কিনাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা যেটা সেটা হচ্ছে যে এই লেবু বাগান চাষ যে করছে, লেবু মানে গড়ে যদি লেবুর দাম পাঁচ টাকা ছয় টাকা পিস হয়, তারপরেও লেবু বাগান চাষি বা লেবু ক্ষেত চাষিরা যারা, তারা একটু স্বাবলম্বী হয়। আসলে এই কথা বলার পিছনে একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে যে কন্টেন্ট যে কোনো সময় করা যায়, যে কোনো একটা জিনিসকে যদি পরিস্ফুটিতভাবে কাউকে বোঝানো যায় সেটাই কন্টেন্ট হয়ে যায়। আসলে আমিও বুঝাতে চাইছি যে লেবুর বাগানটা চাষ করে চাষিরা চাষ করে চাষিরা এতটা স্বাবলম্বী না। এই লেবু বাগানের উদ্দেশ্য, এই লেবু বাগান চাষ করার একটা বিষয় আছে যে লেবু চাষ করে কিছু টাকা উপার্জিত করবে এবং স্বাবলম্বী হবে, এটাই। এদূর পর্যন্ত দর্শক, লেবু বাগান বা চাষিদের চাষ করা আবাদ সম্বন্ধে আপনারা বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার পরবর্তীতে আরেকটা ব্লগ নিয়ে দেখা হবে। Bye bye.